আসসালামু আলাইকুম। আমি এখন আছি খিলক্ষেত বাস স্ট্যান্ড। দেখেন আমার বাম পাশে এটা যাত্রী ছাউনি, এবং আমি ফুটপাত ওয়াকওয়ে যেখানে মানুষ হাঁটবে সেটা দিয়ে হাঁটতেছি। আর বাম পাশে যাত্রী ছাউনি যেখানে মানুষ বসে রেস্ট নেবে, রোদ থেকে বাঁচবে, বাসের জন্য ওয়েট করবে। দেখেন এখানে একটা মানুষ বসার জায়গা আছে কিনা, পুরাটা আপনার হকারদের দখলে। এই হকারদের টাকাটা কে নেয়? এই হকারদেরকে আপনি অন্য জায়গায় দিতে পারেন নাই? এই যাত্রী ছাউনি কি হকারদের জন্য বানাইছেন না সাধারণ মানুষের জন্য বানাইছেন? এই ফুটপাত কি হকারের জন্য বানাইছেন না মানুষের হাঁটা চলার জন্য বানাইছেন? যদি হকারের জন্য বানায় থাকেন লেখা যায় এটা হকারের জন্য বানাইছি। কেন সাধারণ মানুষকে আপনারা ভোগান্তি ফেলাইবেন? আর কতদিন করবেন আপনারা? আপনারা হাত চেঞ্জ করবেন কিন্তু আপনাদের সিস্টেম চেঞ্জ করবেন না, সিন্ডিকেট চেঞ্জ করবেন না, ঠিক আছে? কেন আপনারা মানুষকে আর কত জ্বালাইবেন, কত অত্যাচার করবেন? এই দেশ আপনারা বলেন গণ অভ্যুত্থান করছে, গণ অভ্যুত্থান কি করছেন, কি দিচ্ছেন মানুষকে? আপনারা খালি হাত চেঞ্জ করছেন। একজন খাইছে 16 বছর, এখন আপনারা 10 জন মিলে খাইতেছেন। এই তো তাও একটা ভালো ছিল যে এরা খাইয়া খুইয়া মানে পেটটা ভরা ছিল। এখন মানুষকে একটু আস্তে আস্তে ডেভেলপ করতে। এখন আপনারা কি করছেন, আপনাদের পুরো পেট খালি আপনাদের, এখন সবাই খাইতে হবে ইচ্ছা মতে, ঠিক আছে? সাধারণ মানুষের মারতে হবে আপনাদের। এটা হচ্ছে আপনাদের নীতি, মানে এটা আমাদের বাংলাদেশের বাঙালির নীতি, এটা আমাদের রক্ত খারাপ, বুঝছেন? আমাদের এত জনসংখ্যা, এই জনসংখ্যাকে আপনারা চাইলে জনশক্তিতে রূপান্তর করতে পারতেন। আমাদের জনসংখ্যা দুবাই, সৌদি বিভিন্ন দেশ নিয়ে তারা ডেভেলপ করতেছে। দুবাই বুর্জ খলিফা বানায় এই বাঙালি দিয়া, ঠিক আছে? এখন এই বাঙালিকে দুবাই ঢুকতে দেয় না, ভিসা বন্ধ, ঠিক আছে? আপনারা এই জনসংখ্যা নিয়ে আপনারা এখন বিষ ফোড়া বানাই দিচ্ছেন এটাকে। বাংলাদেশে কারেন্ট স্বয়ংসম্পূর্ণ, আপনারা কারেন্ট ইন্ডিয়ার থেকে কিনে আনেন, বাইরে থেকে কিনে আনেন, ঠিক আছে? বাংলাদেশের কারেন্ট স্বয়ংসম্পূর্ণ, অথচ আপনারা সারা বাংলাদেশ অটো দিয়ে ভরে রাখছেন। যে অটো রোড পারমিট নাই, যারা রাস্তায় ট্যাক্স দেয় না, কিচ্ছু দেয় না, শুধুমাত্র আপনাদের সিন্ডিকেট, ব্যবসায়ী, ইম্পোর্টার, ওদেরকে টিকে রাখার জন্য আপনারা এগুলো আর ব্যান করতেছেন না কেন? চায়না এগুলা বানায়, এক্সপোর্ট করে। চায়না দেখেন তো কয়টা অটো চলে। চায়না তাদের জনসংখ্যাকে সঠিকভাবে ইউটিলাইজ করছে, তারা জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করছে। আর আপনারা জনসংখ্যাকে বিস্ফোরা তৈরি করছেন, বিস্ফোরা, ঠিক আছে? বাংলাদেশের পাসপোর্ট দেখলে যে কোনো দেশ রিজেক্ট করে, ভিসা দেয় না, কোনো ভ্যালু নাই। অথচ এই বাঙালি জায়গা বিভিন্ন দেশ ডেভেলপ করছে, ঠিক আছে? ডেভেলপ করার পরে লাত্তি মেরে বাই করে দিছে, যা তোরা তোর জাতি, তোরা তোর দেশের তাইছ, ঠিক আছে? কেন? আসলে তোর তো আমরা না, আমাদের সিস্টেম ম্যানেজমেন্ট, যারা আপনারা ম্যানেজমেন্টে বসে আছেন, ঠিক আছে? একবার এক খায় একবার হাই খায়, খালি হাত চেঞ্জ করে খান, ঠিক আছে? আপনাদের সিন্ডিকেট, ব্যবসায়ী, এগুলো ঠিক রাখতে হবে, ইম্পোর্টার ঠিক রাখতে হবে। এই অটোগুলোতে কারেন্টটা খায়, এই কারেন্ট কার? আপনি বাপের টাকা দিয়ে আসে কারেন্ট এটা?
প্রত্যেকে 1 টাকা 15 পয়সা করে ঠিকই কেটে নিতেছেন, ট্যাক্স নেন ঠিকই, রোড ট্যাক্স। এই গাড়ি কিনা গাড়ি রাস্তায় বের করতে পারি না, ঠিক আছে? প্রত্যেক বছর 50-52 হাজার 1 লাখ টাকা মানুষ ট্যাক্স দেয় গাড়ির, অত গাড়ি রাস্তা চলতে পারে না। আর আপনার ট্যাক্স ছাড়া গাড়ি যেটা পরিবেশের ক্ষতি করতেছে, সেটা রাস্তা পুরো দখল করতেছে। অ্যাম্বুলেন্সে একটা রোগী হাসপাতালে যেতে পারে না টাইম মতে। এই জন্য সামনে সাদা গাড়িটা, এই গাড়ি আমি একসাথে আছি, দেখুন তো কে আগে যায়, ওই গাড়ি নিয়ে যাবেন, আমি হাঁটে যাবো আগে, ঠিক আছে? দেখেন কে আগে যায়, পুরো রাস্তায় ব্লক, মানুষ হাঁটার জায়গা নাই। এই যদি মানুষ থেকে দেখেন অটোর সংখ্যা বেশি, তাহলে আপনি কি বাংলাদেশ ডেভেলপ করবেন? সরি ফর স্ল্যাং, আসলে বাধ্য হয়েছি আমি, ঠিক আছে? এটা আজকে একদিনের ইয়া না, প্রতিনিয়তই আমি না, আমার মতো হাজার লাখ কোটি মানুষ এগুলা ফেস করতেছে, ঠিক আছে? আর আপনারা বসে বসে এগুলা মজা নেন, আপনারা সিন্ডিকেট টিকে রাখেন, আপনাদের ইম্পোর্টার ব্যবসা টিকতে হবে আপনাদের, আপনাদের কারেন্ট নাই, কিচ্ছু নাই। আপনি যদি গ্রিন এনার্জি ই করতেন, যে এগুলা গ্রিন এনার্জি ই করতেছে, এনার্জি এফিসিয়েন্ট, আমার কারেন্ট ই করতে হতেছে না, টারবাইন থেকে নিচ্ছে, সোলার থেকে নিচ্ছে, তাহলে বুঝতাম যে না একটা ই করতেছে। ও তো রোড, ওরা তো আমার পুরো রাস্তার 1 টাকা ট্যাক্স দেয় না, রাস্তায় পুরো রোড দখল। আর আমি রাস্তায় বছরে 54-52 হাজার টাকা ট্যাক্স দিয়ে রাস্তায় আমি জায়গা পাই না, আমি গাড়ি বাইর করতে পারি না। আমি গাড়ি বাইর করলে অটো মাইরা আমার গাড়ির ক্ষতি করে। আমি দেখাচ্ছি ভিডিও লাস্টে এগুলো আমি, ঠিক আছে? এই দুঃখে এখন গাড়ি বাইর করি না, হাঁটে যায় রাস্তায়, ঠিক আছে? রাস্তাটা আসলে হাঁটা ছাড়া উপায় নাই তো। আমি গাড়ি দিয়ে লাগবে আধা ঘন্টা, হেঁটে গেলে লাগবে 5 মিনিট। আর পুরো রাস্তা আপনি তো যাচ্ছেন এই অটো রিক্সা, ইলেকট্রিক, আপনার বিদ্যুৎ সংযম আদানি গ্রুপ আপনার টাকা পাবে। আপনি আমার জায়গাতে খাম্বা বসান, আমার জায়গাতে তার নেন, আমার জায়গায় মিটার বসান, ভাড়া নেন আমার থেকে, আমার টাকা দিয়ে মিটারটা আমার টাকা দিয়ে কিনা। আবার আপনি এখানে চুরিও করেন, হ্যাঁ? প্রিপেড বানাইছেন আর চুরির রাস্তা বানাইছেন। আপনারা কি ভালো হইবেন না আপনারা? হ্যাঁ, এই জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করা শুধুমাত্র সময়ের ব্যাপার, সিস্টেম ডেভেলপের ব্যাপার। আপনাদের তো ইনফ্রাস্ট্রাকচার মনে করেন, আপনাদের নীতি ভালো না, আপনাদের তো লাগা ওরা খাইছে আর আমরা খামু, চুরি ঠিকই চলবে, সিন্ডিকেট ঠিকই চলবে, বাংলাদেশের মানুষের কোনো উন্নতি হবে না, বাংলাদেশের মানুষের ভোগান্তি শেষ হবে না। কারণ আপনাদের তো মনে করেন পেট ভরে না, এক পার্টি খাইছে 16 বছর, এখন আমগো খাইতে হবে। খান, 10 জন মিলে খান, ঠিক আছে? আজকে যে যা বলতেছি এটি আমার একদিনের কথা না, শুধু আমার কথা না, ঠিক আছে, সারা বাংলাদেশের মানুষের কথা। আর আপনারা যারা বসে আছেন ক্ষমতায়, ঠিক আছে, গদিতে বসে আছেন, দেশ চালাইতেছেন, পলিটিক্স করতেছেন, আপনার কি পলিটিক্স, নোংরা পলিটিক্স করেন আপনারা। আপনারা তো পলিটিক্স গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, যেটাকে বলেন যে জনগণের সরকার, যেটা জনগণ বান্ধব সরকার হবে, আসলে কি এটা করতেছেন আপনারা? আপনারা সাধারণ মানুষের চিন্তা করেন না, আপনারা করেন আপনাদের ব্যবসায়িক সিন্ডিকেট দিকে রাখতে হবে, আপনাদের ইম্পোর্টের ব্যবসার দিকে রাখতে হবে, ঠিক আছে? মানুষ যা মন তা করুক, খাক মরুক, যা ইচ্ছে তা করুক, মানুষ যেমন তা করবে, আপনাদের পকেটে টাকা আসতে হবে, ঠিক আছে? আজকে চায়না এত ডেভেলপ কেন? চায়নার জনসংখ্যা ছিল 20 ফোড়া, সেটাকে তারা জনশক্তিতে রূপান্তর করবে। ওই দেখেন সাদা গাড়িটা যেটা আমার সাথে ছিল, দেখছেন মাত্র গেল, ওই গাড়িটা জন্য গেছিলাম, দেখেন সেই গাড়ি নিয়ে আমার পরে গেছে, আমি হাইটে তারা গাইছি।
তো আসলে যদি আমাদের গভর্নমেন্ট এবং ম্যানেজমেন্ট চায়, এই জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করার সময়ের ব্যাপার। এই দেখেন, এই গাড়ি, এই গাড়িটা রেখে আমি হাইটা হাইটা গেছি। কেন দেখেন, দেখাচ্ছি এখন। এই যে দেখেন আপনাদের অটো রিক্সা, দুই দিন পর পর এটাকে তিনবার মাসে তিনবার রিপেয়ার করছি। দেখেন এই যে লুকিং গ্লাসটা দেখেন, সামনে দেখেন অটোর কালার, অটোর রং পর্যন্ত লাগিয়ে আছে গাড়ির সাথে। এই দেখেন, এই যে অটো। এগুলোর জন্য বিরক্ত হয়ে এখন আর গাড়ি বের করি না, হাঁটেই চলাফেরা করি। যাই হোক, যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা করে দেবেন, আর পারলে একটু ভালো হন, হ্যাঁ, একটু মানুষকে নিয়ে দেশকে নিয়ে চিন্তা করেন, দেশটাকে একটা সুযোগ আসছে, দেশটাকে ডেভেলপ করেন, মানুষ আপনাদের মাথায় উঠে রাখবে।